জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন এবং অসুবিধাগুলি মোকাবিলা করার জন্য চাণক্যের দ্বারা বলা কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মনে করা হয় চাণক্যের চিন্তাধারা ও নীতির সাহায্যে একজন ব্যক্তি জীবনের সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারেন। সেই চাণক্য বা কৌটিল্যের 30টি বাণী তুলে ধরা হলো। ১. শুধুমাত্র সেই ব্যক্তি জীবনে সফলতা অর্জন করতে পারে যে তার লক্ষ্য সম্পর্কে স্পষ্ট ধারণা রাখে। লক্ষ্য নির্ধারণ ছাড়া জীবনে সফল হওয়া অসম্ভব। ২. ইন্দ্রিয়ের যে অধীন তা চতুরঙ্গ সেনা থাকলেও সে বিনষ্ট হয়। ৩. কর্কশ কথা অগ্নিদাহের চেয়েও ভয়ঙ্কর। ৪. মনের বাসনাকে দূরীভূত করা উচিত নয়, এই বাসনাগুলোকে গানের গুঞ্জনের মতো কাজে লাগানো উচিত। ৫. যারা পরিশ্রমী তাদের কাছে কোনো কিছু জয় করা অসাধ্য নয়। শিক্ষিত কোনো ব্যক্তির কাছে কোনো দেশই বিদেশ নয়। মিষ্টভাষীদের কোনো শত্রু নেই। ৬. গুরু শিষ্যকে যদি একটি অক্ষরও শিক্ষা দেন, তবে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা দিয়ে সেই শিষ্য গুরুর ঋণ শোধ করতে পারে। ৭. ১০০ মূর্খ পুত্রের চেয়ে একটি গুণী পুত্র বরং ভালো। একটি চন্দ্রই অন্ধকার দূর করে, সকল তারা মিলেও তা পারে না। ৮. তিনটি বিষয়ে সন্তোষ থাকা প্রয়োজন: নিজের পত্নীতে, ভোজনে এবং ধনে। কিন্তু অধ্যয়ন, জপ আর দান এই তিন বিষয়ে যেন কোনো সন্তোষ না থাকে। ৯. আদর দেওয়ার অনেক দোষ, শাসন করার অনেক গুণ। তাই পুত্র বা শিষ্যকে শাসন করাই দরকার, আদর দেওয়া নয়। ১০. মন খাঁটি হলে পবিত্র স্থানে গমন অর্থহীন। ১১. অন্তঃশ্বাস শূন্যদের উপদেশ দিয়ে কিছু ফল হয় না, ঠিক যেমন মলয় পর্বতের সংসর্গে বাঁশ চন্দনে পরিণত হয় না। ১২. গুণহীন মানুষ যদি উচ্চ বংশেও জন্মায় তাতে কিছু আসে যায় না। নিচ কুলে জন্মেও যদি কেউ শাস্ত্রজ্ঞ হয় তবে দেবতারাও তাকে সম্মান করে। ১৩. বইয়ে থাকা বিদ্যা আর পরের হাতে থাকা ধন একই রকম, প্রয়োজনে কোনোটিই তুমি পাবে না।
14, একটি দোষ বহু গুণকেও গ্রাস করে। 15, রাতের ভূষণ চাঁদ, নারীর ভূষণ পতি, পৃথিবীর ভূষণ রাজা, কিন্তু বিদ্যা সবার ভূষণ। 16, একটিমাত্র পুষ্পিত সুগন্ধ বৃক্ষে যেমন সমস্ত বন সুবাসিত হয়, তেমনি একটি সুপুত্রের দ্বারা সমস্ত কুল ধন্য হয়। 17, যারা রূপ যৌবন সম্পন্ন এবং উচ্চ কুলজাত হয়েও বিদ্যাহীন, তারা সুবাসহীন পলাশ ফুলের মতো বেমানান। 18, সুবেশ ভূষিত মূর্খকে দূর থেকেই দেখতে ভালো, যতক্ষণ সে কথা না বলে ততক্ষণই তার শোভা, কথা বললেই মূর্খতা প্রকাশ পায়। 19, নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন কখনো সাধু হয় না। নিম গাছ যেমন আমূল জলসিক্ত করে কিংবা দুধে ভিজিয়ে রাখলেও কখনো মিষ্টি হয় না। 20, পুত্র যদি হয় গুণবান, পিতামাতার কাছে তা স্বর্গ সমান। 21, উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রুর সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু। 22, আড়ালে কাজের বিঘ্ন ঘটায় কিন্তু সামনে ভালো কথা বলে, যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত। 23, গুণবানকে আশ্রয় দিলে নির্গুণ গুণী হয়। 24, রাজপদ ও বিদ্যাবত্তা এ দুটি কখনো সমান হয় না। রাজা কেবল নিজ দেশেই সমাদৃত, বিদ্বান সর্বত্র সমাদৃত। 25, দুষ্টা স্ত্রী, প্রবঞ্চক বন্ধু, দুর্মুখ ভৃত্য এবং সর্পগৃহে বাস মৃত্যুদ্বার, এ বিষয়ে কোনো সংশয় নেই। 26, গৃহে যার মা নেই, স্ত্রী যার দুর্মুখ, তার বনে যাওয়াই ভালো, কারণ তার কাছে বন আর গৃহে কোনো তফাৎ নেই। 27, বিদ্যা ব্যতীত জীবন ব্যর্থ। কুকুরের লেজ যেমন ব্যর্থ, তা দিয়ে সে গুহ্য অঙ্গও গোপন করতে পারে না, মশা তাড়াতেও পারে না।
28, হাতি থেকে 1000 হাত দূরে, ঘোড়া থেকে 100 হাত দূরে, শৃঙ্গধারী প্রাণী থেকে 10 হাত দূরে থাকবে। অনুরূপ দুর্জনের কাছ থেকেও যথাসম্ভব দূরে থাকবে। 29, বিরাট পশুপালের মাঝেও শাবক যেমন তার মাকে খুঁজে পায়, ঠিক তেমনি যে কর্ম করে অর্থ সবসময় তাকেই অনুসরণ করে। 30, অহংকারের মতো শত্রু নেই। নমস্কার বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব our channel.